এটা আমাদের কাশফুল ক্ষেত। এখানে আমরা কাশফুল গাছগুলা কাটতে আইছি। দেখতে আছেন সুন্দর কাশফুলগুলা, এখনো কাশফুল ধরে নাই, কিন্তু এইগুলাই কাশফুল গাছ। হ্যাঁ, কাশফুল ফুটবে আরো পরে। আমরা এখন পাতাগুলা কাইটে নিতে আসি, পরে এগুলা আরো বড় হবে, বড় হইয়া কাশফুল ধরবে। এখানে আমাদের হাঁটাচলা করতে সমস্যা হয়, আসা যাওয়া করতে, এই জন্য আমরা কাশফুলের পাতাগুলা কাইটে নিতে আসি। কাশফুল গাছের পাতাগুলা না কাটলে এগুলার লগে আঁচড় খায়া অনেকের কষ্ট হয়, ব্যথা হয়, হাত পাও কেটে যায়, ছোলায়া যায়।